খুব অল্প সময় বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর ওটস রান্নার রেসিপি। এইভাবে ওটস রান্না করে দিলে বাচ্চারা খেতে বাধ্য হবে। পেঁয়াজ আর একটা শুকনো মরিচ হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা ডিম ফাটিয়ে দেব। ডিমটা হালকা করে ভেজে নিয়েছি। এখন অল্প করে ডাল দিয়ে দেব, মুসুরির ডাল, সাথে অল্প কিছু মিষ্টি কুমড়া, অল্প পরিমাণে লবণ দেবো। কালার আসার জন্য এক চিমটি হলুদ, অল্প একটু ধনিয়া গুঁড়া, অল্প করে নিয়েছি। এখন পানি দেব। এখন ঢাকনা দিয়ে ডাল আর মিষ্টি কুমড়াটা সেদ্ধ করব। এই যে আমাদের ডাল আর মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে ওটস দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই তো এরকম একটু হালকা মাখা মাখা থাকবে। হয়ে গেছে আমাদের ওটসের মজাদার খিচুড়ি। আপনাদের বাসায় ছোট বাচ্চা থাকলে ট্রাই করে দেখতে পারেন, খুবই হেলদি অ্যান্ড টেস্টি। এখন নামিয়ে নেব।